বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তাই চলে আসলাম সকাল সকাল রান্নাঘরে। বন্ধুরা, আজকে দেখাবো নান রুটি বানানো, কিভাবে ঘরে বানানো যায়, একবারে দোকানের মতো হবে আর সারাদিন খেতে পারবে, কিন্তু একবারে নরম তুলতুলে, যে কোনো সবজি দিয়ে খেতে পারবে, একবারে নরম হবে তুলতুলে। তো দেখতে থাকো আমি কিভাবে বানাই। তার জন্য এই যে সব কিছু নিয়ে চলে আসছি। 500 ময়দা, তোমরা আটা দিয়েও করতে পারো বন্ধুরা। এর মধ্যে দিয়ে দিব, এই যে বন্ধুরা 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। বন্ধুরা এই যে হাফ চামচ লবণ, 1 চামচ ইস্ট দিয়ে দিব। দিয়ে দিব এই যে গুঁড়ো দুধ 2 চামচ, 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেবো বন্ধুরা, দারুণ লাগবে বন্ধুরা। দিয়ে ভালো করে মিশিয়ে নিব। দিয়ে দিব 2 চামচ সাদা তেল। বন্ধুরা তেলের পরিবর্তনে তোমরা ঘিও দিতে পারো, আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। মিশিয়ে নিব। আর দেখো ময়ম দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব দুধ। এই যে বন্ধুরা দুধটা আমি উষ্ণ গরম করে নিয়ে আসছি, এখন এটা দিয়ে মেখে নেব। অল্প অল্প দুধটা দিব আর মাখবো বন্ধুরা, একসঙ্গে দিব না। দেখো আমার মাখা হয়ে গেছে ময়দাটা ভালো করে। এখন একটু তেল মাখিয়ে রেখে দিব। একটু তেল বেশি করে দিয়ে এইভাবে মেখে রেখে দিতে হবে। এই যে বন্ধুরা দেখো আমার ময়দাটা কিন্তু মাখা হয়ে গেছে। এখন একটা এই যে কাচের বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে ঢেকে রেখে দেব। গরম জায়গাতে রেখে দেবো বন্ধুরা 1 ঘন্টার জন্য। এটা ফুলে দেখবি বাটি ভরে যাবে। এভাবে দিয়ে ঢেকে রেখে দেবো। হয়ে গেছে, আর আমি রোদ্রে রেখে দিয়েছিলাম। বন্ধুরা কত সফট হয়ে গেছে আর ফুলে দেখো এখনই মনে হচ্ছে পাউরুটি হয়ে গেছে। এখন আমি আবারও ছেনে নেব, হাওয়াটা বের করে নেবো এইভাবে ছেনে ছেনে। এই দেখো বন্ধুরা আমি আবারও ছেনে নিয়েছি। এখন আমি এইভাবে, এগুলো কিন্তু রুটির থেকে একটু মোটা হবে, তাই একটু বড় বড় করেই কেটে নেব লেচিগুলো। আর এইভাবে হাত দিয়ে হাত দিয়ে করে নিতে হবে। এই যে বন্ধুরা আমি লেচি কেটে নিয়েছি, এখন বেলে নেব। একটু ময়দা ছিটিয়ে দিয়ে নিই।
এই দেখো বন্ধুরা, একটা আমি বেলে নিয়েছি। এভাবে সমস্ত এগুলো বেলে নেব।
সেই লাগে ভিতরে ক্রিমটা বেশি।
উনানটা জ্বালিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু খুব আস্তে আস্তে জ্বালাতে হবে, জোরে জ্বালালে হবে না। ভাজার সময় কিন্তু একবারে বন্ধুরা একবারে লোতে করে জ্বালাবে। সুতির একটা ন্যাকড়া নিয়ে নিয়েছি সাদা, এটা দিয়ে এরকম একটু চাপ দেবো। দেখো বন্ধুরা কত সুন্দর ফুলছে রুটিটা আমার, ভালো লাগবে কিন্তু এইভাবে খেতে। কত সুন্দর ফুলেছে রুটিটা আমার। দেখো বন্ধুরা কত ওগুলো রুটি হয়েছে, আর কি সুন্দর নরম, একবারে সফট। দেখো, এই দেখো একবারে সফট কিন্তু বন্ধুরা, দেখো কি সুন্দর হয়েছে রুটিগুলো। আর ভিতরে দেখো, এই দেখো ভিতরে একবারে পাওয়া রুটির মতন, এই দেখো ফাঁসা ফাঁসা হয়েছে, এই দেখো জাল জাল, দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা। আর এই রুটিটা সারাদিন থাকবে, নরম থাকবে, যে কোনো তরকারি দিয়ে খেতে পারবে বন্ধুরা, সবজি দিয়ে। এটা কিন্তু খেতে খুব দুর্দান্ত লাগে। দেখো কি সুন্দর হয়েছে ভিতরটা, একবারে জাল জাল। এই দেখো, একটু খেয়ে জানাই দেখ বন্ধুরা, একটু খেয়ে জানাচ্ছি। দারুণ বন্ধুরা, দারুণ। সবজি দিয়ে যা লাগবে না, যে কোনো সবজি দিয়ে কিন্তু খাওয়া যাবে বন্ধুরা। এই রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করো বন্ধুরা, সবাই করে খেতে পারবে বাড়িতে। আর একবার সকালবেলা করে রাখলে সারাদিন খাওয়া যাবে, রাত্রেও খাবে, কিচ্ছু হবে না। একবার রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা বেশি করে শেয়ার করো, আর সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো।